রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে গেলাম। এই যে আমাদের রাজগ্রাম ব্রিজ, বাঁকুড়া রাজগ্রামে আমরা এবারে হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ির পথে। আমার বাড়ির সামনে যে দুর্গাপুজো, সেটা দেখাবো আপনাদিকে, সবাইকে দর্শন করাবো। এই যে আমার যে তোমার দিদিভাইয়ের আমি যাচ্ছি। এই যে আমাদের একদম পাড়ায় বৃষ্টি হচ্ছিল। আচ্ছা, এই যে দেখুন কি সুন্দর লাইটিং করেছে। এটা আমাদের পাড়ার পুজো। দেখুন এই দুর্গা এই যে আসছে, ওটা সোজা চলে গেল পুয়াবাগান রোড। দেখুন সবাই বাড়ি আসছি, কি সুন্দর লাইটের কাজ এর। দেখুন এই যে লাইটের কাজ। আমরা এবারে রাত্রি এখন 3টে বাজছে, আমরা বাড়ি যাবার উদ্দেশ্য করেছি। আমি দেখি আমাদের একটা ছোট ভিডিও করে নিই এটা। এই যে আমার দিদিভাই হাঁটতে পারছে না, অনেক হেঁটেছে, হেঁটে হেঁটে আসছে। এই জামাই বোন ভাগ্নি সব হেঁটে হেঁটে আসছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এগিয়ে যাচ্ছি। এই যে এত ফাঁকা ফাঁকা দেখছেন, এখন রাত 3টে, কেউ কোথাও নেই, ওই জন্য এত ফাঁকা ফাঁকা সব। দেখুন কি সুন্দর হচ্ছে আমাদের একদম ঠাকুর। এই যে মা দুর্গার পেছনে আমার বাড়ি, দেখুন কি সুন্দর প্রতিমা। বলো দুর্গা মাই কি। এই ভিডিওটা একটু ছাড়তে লেট হয়ে গেল, কাজের ব্যস্ত ছিলাম এই জন্য। আমরা সবাই দর্শন করুন, দেখুন কি সুন্দর সব দিয়ে সাজানো হয়েছে।
দেখুন, এই যে আমাদের জামাই দাঁড়িয়ে আছে, এই তোমার দিদিভাই এসব।